আমরা তো আমাদের জীবন নিয়ে কতই না পরিকল্পনা করি, তাই না? ভবিষ্যতের জন্য কত স্বপ্ন দেখি। কিন্তু একবারও কি ভেবে দেখেছি, আমাদের সেই সব নিখুঁত পরিকল্পনার মধ্যে যদি ছোট্ট একটা বিশ্বাসের অভাব থাকে, তাহলে কি হতে পারে? আজকে আমরা ঠিক এমনই একটা গল্প শুনব, যা আমাদের অহংকার আর বিশ্বাসের শক্তি নিয়ে নতুন করে ভাবতে শেখাবে। তো গল্পের শুরুটা হচ্ছে এক বরকতময় বাগান দিয়ে, মানে এমন এক বাগান যা ছিল প্রাচুর্য আর আল্লাহর আশীর্বাদের এক জীবন্ত প্রতীক। এককালে ছিল সবুজে ঘেরা এক বিশাল ফলের বাগান। মিষ্টি ফলের ভারে গাছগুলোর ডালপালাগুলো একদম নুয়ে পড়ত। বছরের পর বছর ধরে এই বাগানটাই ছিল একটা পরিবারের রুটিরুজির উৎস আর আল্লাহর পক্ষ থেকে এক বিশাল নেয়ামাত। এই যে এত প্রাচুর্য, এর পেছনে কিন্তু একটা দারুণ নিয়ম ছিল, যেটা চালু করেছিলেন পরিবারের কর্তা, মানে বাবা। নিয়মটা ছিল, যখনই ফসল তোলা হতো, গরিব আর অভাবী মানুষদের জন্য বাগানের দরজা সবসময় খোলা থাকত। কেউই ওখান থেকে খালি হাতে ফিরত না। আর এই দানের কারণেই বাগানে সবসময় এত বরকত থাকত। কিন্তু সেই ধার্মিক বাবার মৃত্যুর পর সবকিছু কেমন যেন বদলে যেতে শুরু করল। ছেলেরা যখন বাগানের দায়িত্ব নিল, তখন তাদের মনে লোভ আর অহংকারের বিষাক্ত বীজ জন্মাতে শুরু করল। বাবার মৃত্যুর পর লোভের আগুনে পুড়তে থাকা ছেলেরা এক রাতে গোপনে জড়ো হল। তাদের একটাই উদ্দেশ্য ছিল, বাবার তৈরি করা ওই দানের প্রথাটা চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া। তাদের পরিকল্পনার মূলে ছিল নির্লজ্জ এক স্বার্থপরতা। একজন ফিসফিস করে বলল, শোনো, আমরা কাল খুব ভোরে যাব, যাতে কোনো গরিব লোক আসার সুযোগই না পায়। তাদের উদ্দেশ্যটা একদম পরিষ্কার ছিল, সবকিছু শুধু নিজেদের জন্য রাখা। আরেকজন তাতে সায় দিয়ে বলে উঠল, ঠিক, আমরা সব ফল নিজেরাই তুলে নেব। বাবা শেখানো মহানুভবতার কথা তারা যেন একদমই ভুলে গিয়েছিল। তারা খুব আত্মবিশ্বাসের সাথে শপথ করল যে পরের দিন তারা সব ফসল তুলবেই। কিন্তু তাদের এই পাকা পরিকল্পনার মধ্যে ছোট্ট একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ শব্দ ছিল না, যেটাই তাদের ভাগ্যটা ঠিক করে দেয়। সেই শব্দটা ছিল ইনশাআল্লাহ। এর মানে হল যদি আল্লাহ চান। এই একটা শব্দই তো বিনয়ের স্বীকারোক্তি যে আমাদের সব পরিকল্পনা আসলে সর্বশক্তিমানের ইচ্ছার ওপর নির্ভরশীল। কিন্তু অহংকারের কারণে তারা এই কথাটা বলতেই বেমালুম ভুলে গিয়েছিল। আর এই ছোট্ট একটা ভুলের পরিণতি হল কল্পনারও বাইরে। মাত্র এক রাতের মধ্যেই তাদের সমস্ত অহংকার আর পরিকল্পনা ছাই হয়ে গেল। ভাইয়েরা যখন ভবিষ্যতের লোভনীয় স্বপ্ন দেখতে দেখতে নিশ্চিন্তে ঘুমাচ্ছিল, ঠিক সেই সময়েই আল্লাহর পক্ষ থেকে এক নিঃশব্দ অদৃশ্য আযাব সেই বাগানের উপর নেমে এলো। রাত পোহানোর আগেই সেই সবুজ ফল ভরা বাগানটা একদম কালো ছায়ে পরিণত হল। দেখে মনে হচ্ছিল যেন কোনো বিধ্বংসী ঝড় বা আগুন সব কিছু পুড়িয়ে ছারখার করে দিয়ে গেছে। ভোর হল, ভাইয়েরা তাদের লোভী পরিকল্পনা মতো বাগানের দিকে রওনা দিল। কিন্তু সামনে যা অপেক্ষা করছিল তা ছিল তাদের ভয়াবহতম কল্পনারও অনেক বাইরে।
তারা একে অপরকে ডেকে তুলে চুপি চুপি বাগানের দিকে চলল। ফিসফিস করে কথা বলছিল, যাতে কোনো গরিব মানুষ তাদের যাওয়ার শব্দটাও শুনতে না পায়। কিন্তু বাগানের কাছে পৌঁছে তারা যেন থমকে গেল। চোখের সামনে যা দেখল তা কোনো বাগান নয়, শুধুই এক পোড়া ধ্বংসস্তূপ। প্রথমে তো তারা বিশ্বাসই করতে পারছিল না। একে অপরকে বলতে লাগল, আমরা নিশ্চয়ই ভুল পথে চলে এসেছি, এটা তো আমাদের বাগান হতেই পারে না। কিন্তু কঠিন সত্যিটা মেনে নিতে তাদের খুব বেশি সময় লাগল না। চারপাশের পরিচিত চিহ্নগুলো যখন মিলিয়ে দেখল, তখন তারা বুঝতে পারল, না, এটাই আমাদের বাগান। আর ঠিক সেই মুহূর্তে তাদের আকাশ ছোঁয়া অহংকারটা ভেঙে চুরমার হয়ে গেল।
এই ভয়াবহ ধ্বংসযজ্ঞ দেখে অবশেষে তাদের বোধ ফিরল। ওই ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়েই তাদের মনে জন্মাল গভীর এক অনুশোচনা।
তাদের মধ্যে যে ভাইটা একটু বিবেকবান ছিল, সে হতাশ হয়ে বলে উঠল, আমি কি তোমাদের বলিনি, তোমরা কেন আল্লাহর মহিমা স্মরণ করলে না? এই একটা প্রশ্নই যেন তাদের ভুলের গভীরতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। তখন তারা সবাই একসাথে বলে উঠল, আমাদের প্রতিপালক পবিত্র, নিশ্চয়ই আমরা সীমালঙ্ঘনকারী ছিলাম। তারা একে অপরকে দোষারোপ করতে শুরু করল, কিন্তু তার চেয়েও বড় ছিল তাদের এই অনুশোচনা। দেখুন, এই পুরনো গল্পটা শুধু একটা বাগান ধ্বংসের কাহিনী নয়। একটু গভীরভাবে ভাবলে বোঝা যায়, এটা আসলে আমাদের নিজেদের জীবনেরই একটা প্রতিচ্ছবি। এই বাগান আসলে আমাদের নিজেদের পরিকল্পনা, আমাদের ব্যবসা, আমাদের উচ্চাকাঙ্ক্ষা আর জীবনে পাওয়া সমস্ত নিয়ামতের এক শক্তিশালী রূপক। আমরা সবাই আসলে আমাদের নিজ নিজ জীবনের বাগানের মালিক।
পুরো গল্পের মূল শিক্ষাটা কিন্তু এই দুটো ভাষার পার্থক্যের মধ্যেই লুকিয়ে আছে। অহংকারের ভাষা হল আমি এটা করবই, আর বিনয়ের ভাষা হল ইনশাআল্লাহ বা যদি আল্লাহ চান।
শেষ করার আগে আসুন আমরা সবাই নিজেদের একটা প্রশ্ন করি। আমাদের নিজেদের জীবনের কোন বাগানগুলোকে আমরা নিজেদের ক্ষমতার ওপর এতটাই নির্ভরশীল ভেবে বসেছি যে তাকে স্রষ্টার হাতে সঁপে দিতেই ভুলে গেছি? উত্তরটা আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে।